চলছে সেলিব্রেশন হ্যাংওভার, তার মধ্যেই শুরু হয়ে গিয়েছে জাতীয় শুটিং চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি। তাই সোমবার প্রথমবার শহরে এসেও থাকার সময় পেলেন না Olympic পদকজয়ী শুটার Vijay Kumar. আর কয়েকটা দিন কলকাতায় কাটানোর ইচ্ছা চেপে রেখে ফিরে যেতে হলো তাকে, কিন্তু হতাশ করলেন না কলকাতাবাসীকে। সঙ্গে করে নিয়ে এসেছিলেন Olympic এ জেতা পদকটি। সেটি দেখানোর পাশাপাশি হাসি মুখেই দিলেন সাংবাদিকদের সব প্রশ্নের উত্তর।
আইন শৃঙ্খলা পরিস্থিতির চূড়ান্ত অবনতির অভিযোগে তেইশে সেপ্টেম্বর থেকেই হলদিয়া ডক কমপ্লেক্সের দুই এবং আট নম্বর বার্থে কাজ বন্ধ করে দেয় এবিজি গোষ্ঠী। এই পরিস্থিতিতে সবথেকে সমস্যায় পড়ে হলদিয়া বন্দর ব্যবহারকারী সংস্থাগুলি। এবিজির ওই দুই এবং আট নম্বর বার্থ ব্যবহার করে ফরাক্কা, কহলগাঁও এবং বজবজ তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আমদানি করে এনটিপিসি এবং সিএসসির মতো সংস্থা। দুর্গাপুর, বার্নপুর, বোকারো এবং জামশেদপুর ইস্পাত প্রকল্পের জন্য কয়লা, চুনাপাথর এবং ম্যাঙ্গানিজ আমদানি করে সেল এবং টিসকোর মতো সংস্থা। দুই এবং আট নম্বর বার্থে কাজ পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় আপৎকালীন ব্যবস্থা হিসেবে কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে এদিন বৈঠক করে সংস্থাগুলির প্রতিনিধিদের কাছে তা ব্যাখ্যা করেন বন্দরের চেয়ারম্যান ইনচার্জ মনীষ জৈন। তার দাবি, তেরো নম্বর বার্থে একটি মোবাইল হারবার ক্রেন ব্যবহার করে পণ্য খালাসের কাজ করা হবে। চারের বি বার্থে জানুয়ারি মাসের মধ্যেই দুটি মোবাইল হারবার ক্রেন লাগানোর চেষ্টা হবে। দুই এবং আট নম্বর বার্থে নতুন করে বরাত দিয়ে মার্চের মধ্যেই কাজ শুরুর চেষ্টা হবে। ভাসমান ক্রেনের ব্যবস্থা করে মোহনাতেই জাহাজ থেকে বার্জে পণ্য খালাসের ব্যবস্থা করা হবে। বন্দর কর্তৃপক্ষের এই উদ্যোগ স্বাগত জানালেও আপাতত হলদিয়ায় পণ্য খালাসের খরচ বেড়ে যাওয়ার আশঙ্কা করছে আমদানিকারী সংস্থাগুলি।
টাইটানিকের স্মৃতি আবারও এবার গয়নায় ছোঁয়া সেই অতীতের। টাইটানিক থেকে উদ্ধার হওয়া আঠেরোশো তিরিশ চল্লিশ সালের পুরনো ধাঁচের গয়না এবার সবার জন্য প্রদর্শনীর ব্যবস্থা করলো একটি বেসরকারি সংস্থা। এই উদযাপনের এমন সুযোগ হাতছাড়া করতে চান না কেউই। সালটা উনিশশো চুরাশি, সেই সময়ই টাইটানিক নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলাকালীনই উদ্ধার হয় ওই গয়নাগুলো। কিন্তু সেই উদ্ধার হওয়া গয়না এবার প্রকাশ্যে দেখানোর উদ্যোগ। হীরের নেকলেস, সোনার পকেট ঘড়ির অনবদ্য গয়না হাজির এই প্রদর্শনীতে।
লাল হলুদের হোম ডার্বি শিলিগুড়িতে স্থানান্তর করার সিএবির প্রস্তাব এদিনই খারিজ করে দিল ইস্টবেঙ্গল। লাল হলুদের শীর্ষকর্তার পাল্টা যুক্তি,
সারা পৃথিবীতে যত ডার্বি ম্যাচ আছে, সেই দশটা ডার্বি ম্যাচের একটা ডার্বি ম্যাচ হচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ।
সিএবির আশি বছর পূর্তিতে ইডেনে পাঁচই ডিসেম্বর থেকে শুরু ভারত ইংল্যান্ড টেস্ট ম্যাচের সঙ্গে অবশ্য শুধু নয়ই ডিসেম্বরের বড় ম্যাচের ঠোকাঠুকি নয়, আটই ডিসেম্বর যুবভারতীতে ক্রীড়ামন্ত্রী একাদশের সঙ্গে ম্যাচ দুঙ্গা বেবেতোদের মতো ব্রাজিলের মহাতারকাদের। সরকারি উদ্যোগে সেই ম্যাচ নিয়ে সিএবি কেন নিশ্চুপ, সেই প্রশ্নও ছুঁড়ে দিচ্ছে ইস্টবেঙ্গল।